নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব নদীর বৈরালি মাছের আলু দিয়ে চচ্চড়ি। তো নদীর বৈরালি মাছ নিয়ে নিয়েছি আমি বাজার থেকে 200 গ্রাম বৈরালি মাছ কিনে এনেছি। এইগুলোকে ভালো করে বেছেছি, বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর সবার শেষে একটু নুন আর ভিনিগার দিয়ে ধুয়ে নিয়েছি, যাতে করে মাছের যে এই অ্যাসা গন্ধ, আষ্টানো গন্ধটা আর থাকবে না, সেই জন্যে। আর দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, ধুয়েছি ব্যাস। এবার তার জন্য আমি কি কি নিয়েছি দেখুন, এখানে ছোটো সাইজের দুটো আলুকে আমি সরু সরু করে কেটে নিয়েছি। এই যে যেহেতু আলু দিব, আর আলু দিয়ে চচ্চড়ি করব। আর এখানে একটা মাঝারি সাইজের টমেটোকে কেটে নিয়েছি, একটু জিরে আর আদাকে একসঙ্গে বেটে নিয়েছি, খুব সামান্য একটু। আর এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের 3টে পেঁয়াজ আর একটুখানি এই দেখুন এতটুকু রসুন কোয়া, 3 কোয়া আছে এখানে। আর এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলোকে আমি চিড়ে নিয়েছি। আর এখানে এই দেখুন আমি তেল নিয়েছি। তেলটার কালারটা এরকম, কারণ আমি আগের দিনকে তেলটা আমি চপ ভেজেছিলাম, সেই তেলটাকে ফেলে দেবো, তাই আমি সেই তেলটা দিয়ে আজকে রান্না করব। এবার চলুন মাছটাকে আমি প্রথমে মেখে নিই। মাছের মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য একটু নুন, দিয়ে দেব তেল। এবারে আমি মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। দিয়ে দেব 3-4টে কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ কুচি, খুব বেশি নয়, অল্প সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে এটাকে মাছগুলোকে একটু ভালো করে মাখিয়ে নেব। এই যে মাখানো হয়ে গেছে। এখন চলুন বাকি কাজগুলো করে নিই। যে মাছের চচ্চড়ি রান্না করার জন্য আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর তেলে ফোড়ন দিয়ে দেব কালো জিরে, দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা, একটা দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজের টুকরো। পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাবে, তখন আমি দিয়ে দেব আলুগুলোকে।
একটু লাল লাল করে ভেজে নিই পেঁয়াজটাকে। এখন দিয়ে দেবো আমি রসুন কুচি আর বাকি কাঁচা লঙ্কা কুচিটুকু দিয়ে দিয়েছি। এবারে কেটে রাখা আলুটাকে দিয়ে দিচ্ছি। আলু আর টমেটো একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরে বাটা, আদা বাটা। এবার এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো সামান্য একটু নুন। নুনটা খুব বেশি দেবো না, কারণ আমি মাছটা যে মাখিয়েছি তাতে নুন দিয়েছি। আর হলুদটাও খুব বেশি দেবো না, অল্প একটু দেবো। মাছ মাখানোতে হলুদ দিয়েছিলাম। দিয়ে দেব কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিই। এই দেখুন, আলু টমেটো মশলাটাকে একসঙ্গে কষানো হয়ে গেছে। দিয়ে দেবো সামান্য একটু জল। জল দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব এই যে তেল নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছটাকে দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই যে দেখুন, মাছের চচ্চড়িটা কষানো হয়ে গেছে, কত তেল ছেড়ে গেছে। এখন আমি দিয়ে দেবো জল। জল দিয়ে দিলাম। আরও একটু জল দেব। জল দিয়ে দিয়েছি। এবারে আমি ঢাকা চাপা দিয়ে দেব এই 5-7 মিনিটের জন্য। প্রথমে গ্যাসের ফ্লেমটা বাড়ানো থাকবে, যখন ঝোলটা ফুটে উঠবে তখন আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো। চলুন দেখি মাছের চচ্চড়িটা 5-7 মিনিট পরে কেমন হয়েছে। এই দেখুন, ঝোলটা অনেকটা কমে গেছে, গায়ে গায়ে হয়ে গেছে, আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে, মাছটাও সুন্দর হয়ে গেছে। মাছটা পুরো গোটা গোটা রয়েছে, ভেঙে যায়নি।
আমার এই বৈরালি মাছের ভিডিও রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর নতুন যারা দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিন। মাছের রান্নাটা হয়ে গেছে, এখন আমি উপর থেকে দিয়ে দেব যে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে দেব। নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেব। চলুন নামিয়ে নিই আমি।